Dulox 30 মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহক প্রাকৃতিক পদার্থের মাত্রা বৃদ্ধি করে কাজ করে, যা মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং মস্তিষ্কে ব্যথা সংকেত চলাচল বন্ধ করে। Dulox 30 এর ব্যবহার: বিষণ্ণতা, উদ্বেগ ব্যাধি, ডায়াবেটিক স্নায়ু ব্যথা, ফাইব্রোমায়ালজিয়া, নিউরোপ্যাথিক পেইন, স্ট্রেস, প্রস্রাব অসংযম। Dulox 30 এর পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ বমি বমি ভাব, মাথা ব্যথা, মুখে শুষ্কতা, তন্দ্রা, মাথা ঘোরা। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Dulox 30 ব্যবহার করা উচিত। Dulox 30 ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। হালকা এবং মাঝারি কিডনি রোগের রোগীদের ক্ষেত্রে ডোজ সামঞ্জস্য করার পরামর্শ দেওয়া হয় না। Dulox 30 সম্ভবত লিভারের রোগে আক্রান্ত রোগীদের ব্যবহার করা অনিরাপদ এবং এড়ানো উচিত। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Dulox 30 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। Dulox 30 এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। Dulox 30 এর গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Dulox 30 সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। Duzela 20 capsule DR বিষণ্ণতা এবং উদ্বেগ নিরাময়ে সাহায্য করে। এটি ডায়াবেটিস থেকে স্নায়ু ব্যথা এবং দীর্ঘস্থায়ী ব্যথার কিছু অন্যান্য রূপের চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। Duzela 20 capsule DR কাজ শুরু করে 2 থেকে 4 সপ্তাহ সময় লাগতে পারে। এটি নির্ধারিত হিসাবে গ্রহণ করতে থাকুন। মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। গাড়ি চালাবেন না বা একাগ্রতা প্রয়োজন এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি কীভাবে আপনাকে প্রভাবিত করে। Duzela 20 capsule DR গ্রহণ করার সময় অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ এটি অত্যাধিক তন্দ্রা সৃষ্টি করতে পারে এবং যকৃতের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। এটি রক্তচাপ বৃদ্ধির কারণ হতে পারে, বিশেষ করে চিকিৎসার প্রথম মাসে। নিয়মিত আপনার রক্তচাপ পরীক্ষা করুন। এটি অস্থিরতার সংবেদন সৃষ্টি করতে পারে, বিশেষ করে যখন আপনি প্রথমবার এটি গ্রহণ করা শুরু করেন। এটি আপনার সাথে ঘটলে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি হঠাৎ মেজাজ পরিবর্তন লক্ষ্য করেন বা আত্মহত্যা চিন্তাভাবনা বিকাশ করেন, তবে আপনার ডাক্তারকে সাথে কথা বলুন। আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ ওষুধ খাওয়া বন্ধ করবেন না।